প্রয়োজনীয় তেল আছে এবং কি পাশাপাশি আমার হচ্ছে কি টারমারিক আছে। তাহলে যাদের স্কিনটা ড্রাই তাদের ক্ষেত্রে আমি কোনটা দিব? অ্যালোভেরা বাটিং বার দিব। এরপরে কি যাদের হচ্ছে কি একটু তৈলাক্ত ভাব থাকবে বা হচ্ছে কি চুলকানি থাকবে, বা চুলকানি থাকুক বা না থাকুক, আমাদের কিন্তু হচ্ছে কি আগে আমাদের হচ্ছে কি ডক্টরি জরিপ মতে দেখা গেছে হচ্ছে কি 65% হচ্ছে কি মানুষের হচ্ছে কি ব্লাড অ্যালার্জির প্রবলেম, কিন্তু এখন হচ্ছে কি রিসেন্টলি যে জরিপে দেখা গেছে যে 95% মানুষের হচ্ছে কি ব্লাড অ্যালার্জির প্রবলেম। চিন্তা করছেন কোথায় হচ্ছে 65 আর কোথায় হচ্ছে 95, তার মানে প্রত্যেকটা ঘরেই আপনি স্কিন প্রবলেম বা ব্লাড অ্যালার্জির প্রবলেম আপনি পাবেন। তাহলে কি আপনার জন্য একটা বিশাল একটা অস্ত্র আপনার হাতে অ্যাজ এ কনজিউমার হিসেবে, অ্যাজ এ নিউ ডিস্ট্রিবিউটার হিসেবে। আপনার কিন্তু হচ্ছে কি হাজারটা প্রোডাক্ট ফোকাস করার কোনো দরকার নেই। আপনি কি ইনভাইট করেছেন? হ্যাঁ ঠিক আছে, আপনি কি করলেন, একটা প্রোডাক্ট ফোকাস করলেন, আপনার সামর্থ্য হয়তো নেই, ঠিক আছে, আপনার 1300 পিভি করতে হচ্ছে গিয়ে যতটুকু টাকা দরকার আপনি স্টার্ট করেন অ্যালোভেরা বাথিং বা ফেস ওয়াশ, এরপর হচ্ছে গিয়ে ফেসিয়াল স্ক্রাব। আপনার হচ্ছে কি এলাকাতে যদি আরবান এরিয়া হয়, একটা আরবান এরিয়াতে কিন্তু কি নিত্য প্রয়োজনীয় কিন্তু আমাদের এই বাথিং বার, এরপরে কি ফেস ওয়াশ, এগুলো কিন্তু কি আমরা মেয়েরা ছেলেরা সবাই ইউজ করি। তার মানে কি একদম রুরাল এরিয়া থেকে শুরু করে টপ অফ the family আমাদের কিন্তু এটা সবারই প্রয়োজন। একটা ফ্যামিলিতে আমরা এট এ টাইম কয়টা সাবান খুলি? এট এ টাইম এক মাসে কয়টা সাবান ওপেন করি?
দুইটা।
মিনিমাম দুইটা, মিনিমাম দুইটা।
দুইটা, একটা জ্ঞানজি, একটা নিম সাবান।
তো মিনিমাম যদি আমরা দুটো বাথিং বার ওপেন করি, তাহলে কি যদি আমরা যদি একটা ফ্যামিলি প্যাক যদি কিনি আমাদের জন্য সাশ্রয়ী কিনা অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে?
ইয়েস।
তাহলে আমি ম্যাক্সিমাম দেখছি আপনারা কিন্তু সিঙ্গেল বারটা হচ্ছে কি বেশি হচ্ছে কি ক্রয় করেন, যারা আপনার লিডাররা আছেন আপনারা এটাই প্রোভাইড করতেছেন। ওয়েল, নো প্রবলেম, প্রোভাইড করেন, আমিও বলছি প্রোভাইড করেন, কিন্তু কি সেটা সিঙ্গেল পার্সনের জন্য, বাট যাদের ফ্যামিলি আছে তাদের জন্য কি ফ্যামিলি বার। আমার যদি মিনিমাম যদি আমার ঘরে দুটো বাথিং বার একটা সোপ আমার যদি ডেলি প্রত্যেক মান্থে যদি লাগে, তাহলে কি আমি কি ফ্যামিলি প্যাকটা কি প্রোভাইড করতে পারি না? তাহলে আজকে আমাদের already end of the month, আমাদের কি একটা পিভি ক্লোজিং এর ব্যাপার আছে। তাহলে আমি অবশ্যই আশা করবো কি আপনারা পিভি ক্লোজিং এর টাইমটাতে এই বাথিং বারটাকে প্রোভাইড করবেন, ফ্যামিলি প্যাকটা করবেন কি না? Thank you. Sorry,
এসিটা বন্ধ করে দেন।
এসিটা গরম লাগতেছে, অসুস্থ আছি তো। তো আমাদের হচ্ছে গিয়ে বাথিং বার ডিফারেন্সটা তাহলে আমরা বুঝতে পারলাম যে কেন আমরা কোন স্কিনে কোন বারটা আমরা দিব। বাইরে আমি কিন্তু সোপ যেটা বলেছি যে সেটা কিন্তু যেটা মার্কেটের সোপ সেটার সাথে আমি ডিফারেন্স করেছি বাথিং বারের, আমাদের dxn এর bathing bar, but not গ্যানোজি। গ্যানোজিটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ভুবন, কারণ গ্যানোজির সাথে কি আছে সবচেয়ে তো মহামূল্যবান মাশরুম, যেটার কোনো কি তুলনা হয় না।
মাশরুম।
তো যার ক্যাপেবল আছে no problem, provide the Ganoji soap. আর যার হচ্ছে কি অ্যাবিলিটি কম আছে, প্রোভাইড this product. এখন কি আমার অ্যাবিলিটি আছে, তারপরেও কি আমি চাচ্ছি যে আমি এই বাথিং বারটা নিব, আপনি গ্যানোজিও দেন বাথিং বারটাও দেন। বাথিং বারটা কোনটা দিবেন? তাকে দিবেন হচ্ছে গিয়ে ফ্যামিলি প্যাকটা দিবেন। তার হচ্ছে কি চাহিদা অনুযায়ী দিবেন, যে হচ্ছে কি তার পরিবারে কি ব্লাড অ্যালার্জির পরিমাণ বেশি নাকি হচ্ছে কি স্কিনটা ড্রাই। আপনি কি করেন, যদি স্কিনটা ড্রাই হয় তাহলে বলেন যে ভাইয়া গ্যানোজি সোপ একটা নেন, পাশাপাশি কি করেন এটা একটা নিয়ে যান। কেন? আপনার হচ্ছে কি বেসিন একটা ইউজের জন্য লাগছে, আপনার কিন্তু দুই ওয়াশরুমের জন্য লাগছে। তাহলে কি হচ্ছে এই একটা বাথিং বার দিয়ে আপনি কি তিন জায়গায় আপনি কভার করতে পারছেন। দেন আপনি কি করছেন, আপনার হচ্ছে কি স্কিনটাকে আরো সুন্দর করার জন্য, গ্লোসি করার জন্য কি করলেন, গ্যানোজি সোপটা ইউজ করলেন। এখন হচ্ছে গিয়ে কি আমাদের ফেস ওয়াশ ডিফারেন্স। এখন কথা হচ্ছে গিয়ে যে আমরা ফেস ওয়াশ কেন ইউজ করি আর হচ্ছে ফেসিয়াল স্ক্রাব কেন ইউজ করি।
ফেসের জন্য জ্ঞান।
অনেক আপুরা আছেন বলেন যে হচ্ছে গিয়ে যে আপনাদের প্রোডাক্ট কিছুদিন ইউজ করার পরে আমাদের হচ্ছে গিয়ে কি স্কিন হচ্ছে গিয়ে চামড়া উঠে যাচ্ছে, উপরের যে চামড়াটা এটা কি হচ্ছে উঠে যাচ্ছে, রেশ হচ্ছে, তারপরে কি বার্নিং সেন্সেশন হচ্ছে, জ্বালা ভাব যেটাকে বলে, লাল হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? তার তো একটা কারণ আছে, একটা রিজন তো আছে। এখন আপনি এসে রেজাল্ট ভাই এখানে বললেন যে ভাই আমাকে হচ্ছে গিয়ে পাপায়া ফেস ওয়াশটা দেন, কিন্তু এটা কি আসলে ফেস ওয়াশ? এটা হচ্ছে কি ফেসিয়াল স্ক্রাব।
ফেশিয়াল স্ক্রাব।
তাহলে ফেসিয়াল স্ক্রাব যদি আপনি ফেস ওয়াশের মতন ডেলি ইউজ করেন তাহলে তো আপনার যে উপরে যে ত্বকটা, যেটা তো পাতলা একটা ত্বক, তাহলে এটা তো আপনার তো অটোমেটিকলি উঠে যাবে, যেহেতু এটা কি স্ক্রাবের উপাদানটা আছে, আর স্ক্রাবের উপাদান কি একটু হার্ড হয়, দানা দানা হয়, তাহলে সেটা কি কন্টিনিউ ইউজ করার কারণে আপনার উপরের এই মসৃণ ত্বকটা উঠে যাচ্ছে, রেশ হয়ে যাচ্ছে। রেশ হওয়ার কারণে কি হচ্ছে, এক পর্যায়ে গিয়ে সেখানে বার্নিং সেন্সেশন হয়ে যাচ্ছে। দোষ কার হয়েছে? রেজা ভাই হয়েছে। কেন হয়েছে? সে বলছে যে পাপায়াটা ইউজ করে তোমার ত্বকের জন্য ভালো হবে, কিন্তু কেন বলছে, কোন ক্ষেত্রে বলছে সেটা কিন্তু না বুঝে নিয়ে গেছেন। আপনি কিন্তু জিজ্ঞাসা করেন না যে এটা কয়বার ইউজ করবো বা কি বিষয় ইউজ করবো, সেটা কিন্তু আপনি জিজ্ঞেস করেন নাই। বা যে লিডার পাঠিয়েছে সেই লিডারও কি আপনাকে বলে দেয় নাই যে কোনটা দিনে দুইবার ইউজ করবেন, কোনটা সপ্তাহে একবার ইউজ করবেন। তো যার জন্য যখন কোনো মেম্বারকে ইনভাইট করবেন, প্রপার নলেজটা দিয়ে তাকে হচ্ছে কি করবেন, প্রোভাইড করবেন যে কোনো সার্ভিস সেন্টারে অথবা কি আমাদের হেড অফিসে। নিয়ারেস্ট সার্ভিস সেন্টারগুলোতে আপনারা পাঠাচ্ছেন, নো প্রবলেম, কিন্তু কি প্রপার নলেজটা তাদেরকে কি করতে হবে, প্রোভাইড করতে হবে যে ফেসিয়াল স্ক্রাব সপ্তাহে 2 থেকে 3 বার দিবে।
গাড়ি কি পাওয়া যায় নিজের শহরে, এশিয়ার
কেন দিবে? কারণ হচ্ছে কি আমাদের হচ্ছে কি কি ডার্ক সার্কেল রিমুভ করার জন্য, ইন্টারনালি যে পোস্ট গুলো যে হচ্ছে কি বড় হয়ে যাচ্ছে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
ডাইরেক্ট আরামবাগে যাবেন, এখান থেকে জানিয়ে শিওর।
এরপরে হচ্ছে কি যে ব্ল্যাক সার্কেল পড়তেছে, ব্ল্যাক ডার্ক সার্কেলের নিচে দিয়ে হচ্ছে গিয়ে কি আবার হচ্ছে গিয়ে দানা দানা হচ্ছে গিয়ে গুটির মতন উঠতেছে, সেগুলো থেকে রিমুভ করার জন্য কোনটা আমি ইউজ করবো? ফেসিয়াল স্ক্রাব সপ্তাহে 2 বার বা 3 বার। সেটা কি স্কিনের উপর ডিপেন্ড করে। যদি মনে করেন হ্যাঁ আমি সপ্তাহে একবার ইউজ করলে পরে আমার স্কিনটা বেটার ফিল করতেছি, ফাইন, আমি সপ্তাহে একবার ইউজ করবো। যদি মনে করি যে না একবার আমার হচ্ছে না, 3 দিন পর পর আমি একবার, মানে কি সপ্তাহে 2 বার। আর ফেস ওয়াশটা আমি কি করব? 2 বার ইউজ করব, সকালে এবং কি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। ডেলি ইউজ কেন দরকার? আমরা যখন এই যে আমি ড্রেসটা পরে কুমিল্লা আসছি, তারপরে আমার এই ড্রেসটা কি নোংরা হয়ে গেছে না? এটা তো নিশ্চয়ই আমি কালকে অফিসে পরে যেতে পারবো না, এটা কি আমার ওয়াশ করা দরকার আছে, আমি একটা নতুন ড্রেস পরে যাবো। ঠিক সেরকম আমাদের বডিতে আমাদের ফেসও কি ডেলি ওয়াশের একটা বিষয় থাকে। তো সেই ক্ষেত্রে কি আমি ডেলি ওয়াশের জন্য ফেস ওয়াশ আমি ইউজ করব। এখন এই ফেস ওয়াশও কিন্তু কি ড্রাই স্কিন এবং কি আমাদের অয়েলি স্কিনের উপরে ডিপেন্ড করে। তো আমরা সাধারণত কি নিম ফেস ওয়াশটা আমরা অয়েলি স্কিন এবং কি কম্বাইন্ড স্কিন, কম্বাইন্ড স্কিন বলতে কিন্তু অনেকেই আছে বোঝেন, আবার অনেকেই আছে বোঝেন না। যে যখন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠলে তৈলাক্ত হয়, কিন্তু কতক্ষণ পরে আবার আমাদের কি করতেছে নাক বা হয়তো বা থুতনির নিচে একটু টান টান ফিল করি, ওটা হচ্ছে কম্বাইন্ড স্কিন। তো কম্বাইন্ড স্কিনের ক্ষেত্রে হচ্ছে কি আমাদের নিম ফেস ওয়াশ এবং অয়েলি স্কিন। তাহলে আমাদের ড্রাই স্কিনের জন্য কোনটা? যেটা আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি অ্যালোভেরা ফেস ওয়াশ। এখন ব্যাপার হচ্ছে যে অ্যালোভেরা ফেস ওয়াশের তো এখন বলবেন যে আপু দাম বেশি, 1100 টাকা প্লাস। এখন আমরা যখন মার্কেটে যাই তখন কি আমরা কি দাম নির্ভর করি নাকি প্রোডাক্টের কোয়ালিটি নির্ভর করি? কোয়ালিটি নির্ভর করি। তাহলে অনেকে বলে যে আপনার হচ্ছে কি পাপায়া হচ্ছে 235 টাকা আর এটা হচ্ছে কি আপনার 1100 টাকা। মানুষ নিতে চাবে না, মানুষ তো কোনো কিছুই নিতে চায় না। ভালো জিনিস কি মানুষ নিতে চায়? স্পেশালি বাংলাদেশের মানুষ তো আরোই না, কারণ তারা স্বাস্থ্য সম্পর্কে কি সচেতন কম। যখন একদম অসুস্থ হয়ে পড়ে আইসিইউতে ভর্তি করতে হয় তখন তারা লক্ষ লক্ষ টাকা কি করে ইনভেস্ট করে। কিন্তু প্রিভেন্টেশন যে কথাটা, সেই প্রিভেন্টেশন কথাটা তাদের কি খাটে না। কিন্তু যদি আগে থাকতে সে যদি ফুড সাপ্লিমেন্ট কন্টিনিউ করে অল্প অল্প করে, হ্যাঁ দাম বেশি নো প্রবলেম, আরজিজিএল আপনি অল্প অল্প করে কন্টিনিউ করেন, আপনি হচ্ছে কি spirulina, তারপর হচ্ছে কি আপনার লায়ন্স ম্যান, আপনি কি করেন অল্প অল্প করে কন্টিনিউ করেন, আপনার বেশি করার কোনো দরকার নেই, আপনি সুস্থ থাকেন। সুস্থ কখন থাকবেন? যখন একটা প্রোডাক্ট কন্টিনিউ 1 থেকে 1.5 বছর বা 1 থেকে 2 বছর আপনি যখন কন্টিনিউ করবেন তখন আপনি সুস্থ হবেন। কিন্তু যদি আপনি কন্টিনিউ না করেন আপনি সুস্থ হতে পারবেন না। আপনি একটা প্রোডাক্ট 1 মাস ইউজ করলেন, দ্বিতীয় মাসে গিয়ে বললেন প্রোডাক্ট আমার কোনো কাজে আসে না, হবে?
আজিজেল।
দেন হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে পপুলার এই 8টা প্রোডাক্টের ভিতরে যেটা, সেটা হচ্ছে কি আমাদের হেয়ার অয়েল। ভাইয়া হোক বা আপুরা হোক, এই হেয়ার অয়েলটা নিয়ে কিন্তু খুবই তাদের মার্কেট জমজমাট। কেন জমজমাট? কারণ হচ্ছে গিয়ে যে সবারই কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হেয়ার ফলিং প্রবলেম থাকে, হেয়ার ফলিং প্রবলেম এবং কি মাথায় হচ্ছে গিয়ে খুশকি হয়, তারপরে কি মাথার স্কিনটা কি ড্রাই হয়ে যায়, এরকম প্রবলেম থাকে। তো সেই প্রবলেমগুলো থেকে হচ্ছে কি রিমুভ ক্ষেত্রে একমাত্র হচ্ছে কি আমাদের DXN hair oil, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। তো DXN hair oil অনেকেই বলে যে আপনাদের এটা তো হচ্ছে কি কি 100 ml। তা 100 ml একটা বোতল যদি আমরা যদি কিনি, যাদের বড় চুল, আমাদের তো আলহামদুলিল্লাহ যারা এশিয়া মহাদেশের মেয়েরা ম্যাক্সিমামের কি বড় চুল, এখন তারা কিন্তু বলে যে আপু এই একটা তেল তো আমাদের 7 দিনও যায় না বা 15 দিনও যায় না, খরচ পোষায় না, 590 টাকা দিয়ে কিনে 600 টাকা ইনভেস্ট। এখন কথা হচ্ছে মার্কেটে আমাদের যেই হেয়ার অয়েলগুলো আছে, স্পেশালি হেয়ার ট্রিটমেন্টের জন্য আছে, সেগুলো কিন্তু আপনি যদি ভালো একটা ব্র্যান্ডের কিনতে যান 1000 টাকা প্লাস হেয়ার ট্রিটমেন্টের জন্য। হেয়ার ট্রিটমেন্ট বলতে কি শুধু কি আপনি কি পুরো ফুল চুলে কি আপনি সেই ট্রিটমেন্টটা নেন? পুরো চুলে কিন্তু আপনি নেন না, কোথায় নেন? অনলি ফর স্কাল্পে, স্কাল্পে আপনি ট্রিটমেন্টটা নেন। তো আমার এই তেলটাও কিন্তু তাই অনলি ফর স্কাল্পের জন্য ইউজ হবে। এখন অনেকে আছেন যে আপনাদের চুল পড়ে গিয়ে প্রায় তালু হয়ে গেছে, মানে কি মাথাটা দেখা যাচ্ছে একদম চকচকে তালু। এখন সে বলতেছে ভাইয়া এখন আমি কি এটা ইউজ করতে পারবো? অবশ্যই, কারণ এই তেলটা শুধু কি চুল যে গজায় তা কিন্তু না, আপনার রাতের ঘুমও কি সুন্দর করবে, আপনার যদি কোনো স্কিনের প্রবলেম থাকে সেটা দূর করবে, এবং কি পাশাপাশি আপনার সুনিদ্রাও আনবে। তার মানে আমাদের নবরত্ন তেল, ইন্ডিয়ান নবরত্ন তেল, বাংলাদেশে হচ্ছে বা আপনার কি নিদ্রা কুসুম তেল, সেগুলোর সাথেও কি আমরা অল্টারনেশন হিসেবে কি আমরা এটা প্রোভাইড করতে পারবো। যে আপনি তো ওগুলো দিচ্ছেন, আপনার ঘুম হচ্ছে না, আপনি এটা ইউজ করে দেখেন আপনার ঘুম হবে, গ্যারান্টি দেওয়া দরকার নেই। কি বলবেন? ইউজ করে দেখেন, ফল পেতে পারেন। হেয়ার অয়েল ইউজ করার কিন্তু একটা ছোট্ট একটা টিপস আছে, সেটা হচ্ছে কি যে আপনি যখন হেয়ার অয়েলটা ইউজ করবেন তার আগে আপনি হেয়ার অয়েলটা একটু হালকা কুসুম গরম করে নেবেন। এরপরে হচ্ছে কি বাটিতে নিয়ে সেই তেলটা সুন্দর করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে শুধুমাত্র অনলি স্কাল্পে ইউজ করবে, পুরো চুল মানে যে চুলটা আছে সেটাতে দেওয়ার কোনো দরকার নেই। পাশাপাশি অন্যান্য যে তেলগুলো আছে আপনারা সেটা এক্সটার্নাল হিসাবে ইউজ করতে পারলেন। দেন হচ্ছে গিয়ে আমাদের চা। এখন কি শীতকাল, শীতকালে আমাদের যেটা সবচেয়ে হচ্ছে কি হয়, গলা বসে যায় এবং কি খুসখুসে ঠান্ডা প্রত্যেকটা ঘরে ঘরে 100-এ 100। এমন একটা ঘর নাই যে আমরা শীতকালে কি ঠান্ডা না লাগে। এই যে আমি এখানে আসছি, আজকে যদি কুমিল্লা প্রোগ্রাম না হতো, অন্য কোনো জায়গায় হলে পর আমি কি করতাম, মানে প্রোগ্রামটা ক্যান্সেল করে অনলি ফর আপুকে সেন্ড করে দিতাম। কিন্তু আমি শুধু রেজাল্ট ভাই সম্মানে আজকে আমি আসছি। আমি গতকালকে অফিসে আসি নাই, কিন্তু মানে লিভ দিচ্ছি যে আজকে আমি কুমিল্লা আসবি, একটু মোটামুটি সুস্থ হয়ে আপনাদের কাছে চলে আসছি ভাইয়ার সম্মানে, যে ভাইয়াকে অসম্মান করা হবে যদি আমি মানে প্রোগ্রামটা ক্যান্সেল করি।
Thank you, thank you.
তো আমি আশা করবো যে আমি কষ্ট করে আপনাদের কাছে যেরকম আসছি, আপনারাও কি এই মাসে আসছি, আমি 6 মাস পরে আসি বা 1 বছর পরে আসি, তখন কি ভাইয়া আরো বড় করে অ্যারেঞ্জ করবে, শুধু কি আপুদেরকে নিয়ে এই সমান সমান প্রোগ্রাম করবে। রাজি আছেন আপুরা? আপনাদের জন্য একটা ইনভাইটেশন আছে, আমি হচ্ছে কি আমার সেশনটা কমপ্লিট করার পরে বলছি। তো দেন আমি যেটাতে ছিলাম সেটা হচ্ছে গিয়ে কি মাসালা টি। মাসালা টি আমাদের কোম্পানি প্রোভাইড করতেছে 10টা দরকারি মশলা দিয়ে, যেটা বাংলাদেশের কোনো কোম্পানি এখন পর্যন্ত কি প্রোভাইড করতে পারেনি মার্কেটে। আপনার আকিজ গ্রুপের একটা হচ্ছে কি তারা মশলা টি হচ্ছে কি মার্কেটে প্রোভাইড করতেছে, কিন্তু সেটাতে অনলি ফর 5টা মশলা দেওয়া। আর আমাদের এখানে কয়টা আইটেম দেওয়া আছে? 10টা মশলা। যেই মশলাগুলো কি হচ্ছে আমাদের ইন্টারনাল যে অর্গান, সেই অর্গানকে ডেভেলপ করার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ইমপ্রুভ করার জন্য এই মশলাগুলো আমাদের প্রয়োজন। তার ভিতরে কি প্রয়োজনীয় আদা, লবঙ্গ, এরপর হচ্ছে তেজপাতা, এলাচ, এই প্রয়োজনীয় উপাদানগুলো এখানে অ্যাড করা আছে। তাহলে দেখেন একটা চা পাতা দিয়ে যদি আপনার বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি যদি উত্তরণ করতে পারেন, 250 টাকা কি খুব বেশি? পার্শ্ববর্তী ভারতে তাদের কিন্তু রং চাটা খুব কম চলে। বড় বড় লিডাররা যারা হচ্ছে কি ভারত যায়, তারা দেখছে তাদের হচ্ছে কি লাইফ স্টাইল মানে কি।
ভারতের লোক আছে, এই যে ভারতের লোক, দাদা ভারতের লোক।
আচ্ছা, তো আপনাকে আর নতুন করে কি বলবো, কিন্তু যারা জানেন না তারা কিন্তু দুধ চা ছাড়া কিন্তু চা খায় না। সেখানে রং চা প্রোভাইড করা মানে খুব কঠিন ব্যাপার, কিন্তু সেখানে কিন্তু dxn মার্কেটে বর্তমানে কিন্তু আমাদের রটি সেই রকম জমজমাট মার্কেট, যেটা আমাদের মার্কেট কিন্তু আমরা আজকে 7 মাস হয়ে গেছে আমরা ধরতে পারতেছি না। কেন পারতেছি না? আমরা যারা লিডাররা আছি তারা কি, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে বিজনেস প্ল্যাটফর্ম দেখাবে, পিবি দেখাবে, এসবি দেখাবে, বাট পিবি এসবি ডিপেন্ড করতেছে কিসের উপরে? প্রোডাক্টের উপরে। তাহলে যদি আপনাদের যদি প্রোডাক্ট নলেজ না থাকে, আপনারা প্রোডাক্ট কেন ইউজ করবেন, কোথায় ইউজ করবেন, কিভাবে করবেন, আগে কি আমাদের সেটা জানা দরকার আছে। মার্কেটিং সম্পর্কে অবশ্যই রাখবেন, কেন রাখবেন না, কিন্তু কি প্রত্যেকটা মার্কেটিং যখন আপনারা করবেন, বিজনেস ডেভেলপমেন্টে যখন কোনো প্রোগ্রাম করবেন, আপনাদের কাছে আমার একটা ছোট্ট কোম্পানি থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি আগে কি অন্তত একটা সেশন প্রোডাক্ট নলেজ নিয়ে আপনারা করবেন, আফটার that হচ্ছে কি মডিফিকেশন, এরপর হচ্ছে কি আপনাদের মার্কেটিং বোঝাবেন। তখন আপনারা কি করবেন, সেটা হবে একটা সফল বিজনেস ট্রেনিং।
তো সফল বিজনেস ট্রেনিং এর জন্য কি আমরা অবশ্যই আগে প্রোডাক্ট নলেজ নিয়ে আমরা অন্তত হাফ এন আওয়ার একটা সেশন রাখবো, দেন আমরা মার্কেটিং এর উপরে, এরপরে আমরা অন্যান্য বিষয়গুলো অ্যাড করব। এট এ টাইম আমাদের সব প্রোডাক্ট বলার দরকার নেই, কারণ আমরা পারবো না, কারণ আমাদের কি অলরেডি 50+ প্রোডাক্ট বাংলাদেশ প্রোভাইড করতেছে।
আর কোথায় 10টা না? জিজ্ঞাসা করো হিন্দি করে।
দেন ঋষি কেন চা, ঋষি কেন চা আর হচ্ছে কি প্রধান যেটা, সেটা কি মাশরুম, এবং আমাদের হচ্ছে কি উন্নত চা বাগান থেকে আমাদের উন্নত চা পাতা দ্বারা হচ্ছে কি ঋষি Gano. তো ঋষি গানোর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে একটা চা পাতা দিয়ে অনেকে বলে হচ্ছে কি 200+ চা তৈরি করা সম্ভব, আবার অনেকে বলে বেটার 150 কাপ চা। এখন বিষয়টা হচ্ছে আপনার উপরে নির্ভর করে যে আপনি কিভাবে তৈরি করবেন বা আপনার কনজিউমার বা আপনি যাদেরকে খাওয়াবেন আপনি কতটা টেস্ট করে আপনি তাদেরকে দিতে পারেন। তবে যখন এই চাটা বানাবেন, চাটা বানাবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পানিতে দিয়ে ফুটানো যাবে না, প্যাকেটে লেখা আছে, এবং কি ভাইয়ারাও বলে আপুরাও বলে, আমিও আবার বলছি পানিতে দিয়ে ফুটানো যাবে না। মাসালাটি হচ্ছে গিয়ে কি, যখন পানিটা ফুটে আসবে তখন মশলাটা দিয়ে এই চা পাতাটা দিয়ে হচ্ছে কি 3 থেকে 4 মিনিট রেখে দেন হচ্ছে কি আপনি এটা ইউজ করেন। সুগার আর উইদাউট সুগার, উইদাউট সুগারই বেটার আমাদের জন্য। আর এটা হচ্ছে গিয়ে পানিটা যখন ফুটে আসবে চুলাটা নিভিয়ে দিয়ে চা পাতাটা দিয়ে ঢেকে রাখেন 2 থেকে 3 মিনিট, তারপরে আপনি হচ্ছেন গিয়ে চাটা পান করেন। আমরা কি করি, ব্ল্যাক কফিটা প্রোভাইড করি। কেন করি? সুগার লেভেলটা হচ্ছে গিয়ে নর্মালে আনার জন্য। তারপরে কি ডায়াবেটিস যাদের আছে তাদের সুগার লেভেল, যাদের হাই প্রেশার আছে সেটা কি নর্মাল করার জন্য। কিন্তু অনেকেই তো হচ্ছে গিয়ে কি ব্ল্যাক কফিটা কি কন্টিনিউ করতে পারে না, সবার হচ্ছে গিয়ে কি অ্যাবিলিটি নেই, ফাইন নো প্রবলেম, আপনি তাকে কি করেন ঋষিকানো টিটা হচ্ছে কি প্রোভাইড করেন। দাম কত? 380 টাকা। তাহলে 380 টাকাতে আপনার হচ্ছে গিয়ে কি 150 কাপ চা হচ্ছে, পাশাপাশি কি আপনি গ্যানোডার্মার বেনিফিটও কি আপনার বডিতে অ্যাবজর্ব হচ্ছে। আপনি যখন এটা কন্টিনিউ করবেন 6 মাস 1 বছর কন্টিনিউ করবেন, অটোমেটিকলি যদি আমার এখানে যদি 1%ও গ্যানোডার্মা থাকে, একটা পর্যায়ে গিয়ে কি গ্যানোডার্মাটা আমার বডিতে কাজ করবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমার সেশন শুরু করার আগে যে যে কোনো কিছু আপনাকে ভালো ফল পেতে হলে কন্টিনিউ ইউজ করতে হবে। আপনি যদি কন্টিনিউ ইউজ না করেন আপনি ভালো ফল পাবেন না।
কালকে 30টা করে ফেললে পাবে না, 30টা করে খাবার খাবার 5টা করে
সেটা হোক আমাদের ফেস ওয়াশ, সেটা হোক আপনার ফেসিয়াল স্ক্রাব, সেটা হোক আপনার হেয়ার অয়েল আর আপনার কনজিউমিং products.
কয়টা করতেন? 30টা না বেশি করতো?
কনজিউমিং products আপনাকে মিনিমাম হচ্ছে গিয়ে 3 থেকে 6 মাস কন্টিনিউ করতে হবে।
অনেকে
আপনাকে কসমেটিক্স ইউজ করতে হলে 3 থেকে 6 মাস আপনাকে কন্টিনিউ করতে হবে।
20টা বলেন আপাতত, 15-20টা বলেন, পরে বাড়ানো লাগলে হালকা
এখন কি প্রশ্ন কি
20টা পারা
পাতলা।
আসে না যে 3 থেকে 6 মাস কেন আমরা কন্টিনিউ করব? আমরা কি সবাই জানি 3 থেকে 6 মাস কেন আমরা কন্টিনিউ করব?
আরে এত লোক খাইতে পারবে না।
জানি না। কারণ আমাদের বডিটা কি সেল, কোষ দিয়ে তৈরি। একটা সেল মরে গিয়ে আবার নতুন একটা সেল তৈরি হতে কি 90 দিন সময় লাগে, তার মানে কি 3 মাস। তাহলে যখন 3 মাস যখন আমার সময় লাগে নতুন একটা সেল তৈরি হতে, তারপরে কি আমি কি 3 মাস তাকে কি বডিকে কি টাইম দিব না?
20টা বলেন,
তাহলে কি হলো 3 3 6 মাস। এর জন্য সবচেয়ে বেটার হচ্ছে 3 থেকে 6 মাস যদি আপনি কোনো product external আর ইন্টারনাল ইউজ করেন, বেটার ফল পাবেন হচ্ছে গিয়ে আপনি 6 মাস, 6 থেকে 1 বছর।
একটু কম বেশি হবে, কম বেশি হবে একটু।
তাহলে কি আপনার বিজনেসও বাড়লো, পাশাপাশি কি আরেকজনও উপকৃত হলো। কিন্তু আপনি প্রথমে কিন্তু তাকে বলবেন না যে আপনি 1 বছর কন্টিনিউ করেন, তাকে কি করবেন, আগে অভ্যাসে পরিণত করবেন। যখন আপনি হচ্ছেন গিয়ে কি করবেন, হেয়ার অয়েলটা দিবেন, দিয়ে বলবেন যে আপু মিনিমাম আপনাকে 3 মাস এটা ইউজ করতে হবে আপনি বেটার একটা রেজাল্ট পেতে হলে।
30টা 5টা কথা বলেন,
কারণ আমাদের এখানে কিন্তু লেখা আছে যে বেটার ফল পেতে হলে আপনাকে 90 দিন ইউজ করতে হবে। তাহলে 90 দিন যখন সেটা ইউজ করবে তখন সেটা কি হবে, এটাতে অভ্যস্ত হয়ে যাবে। আমাদের dxn এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যখন কোনো একটা প্রোডাক্ট কন্টিনিউ করবেন তখন অটোমেটিকলি আপনার একটা ভিতরে একটা কি প্রলুব্ধ জাগবে। কি জাগবে, যে ব্ল্যাক কফিটা তো অনেক ভালো, তো ভাইয়া তো বলতেছে একটু পেস্টটা ইউজ করে দেখি। যখন পেস্টটা ধরাতে পারবেন তখন কি করবেন, বলবেন যে হচ্ছে গিয়ে ম্যাসেজ অয়েলটা ইউজ করলে আপনার স্কিনটা শাইনিং হবে। বাটিং বার দিচ্ছেন, গ্যানোজি সোপ দিচ্ছেন, বেটার। পাশাপাশি যদি হচ্ছে গিয়ে কি আপনার হচ্ছে ম্যাসেজ অয়েলটা ইউজ করেন, তাহলে কি হচ্ছে আপনার ওই স্কিনের উপর যে আবরণটা পড়বে আপনার ত্বকটা দেখতে সুন্দর হবে। সে আপনি কালো হন বা আপনি সুন্দর হন, সেটা কি শাইনিং আসবে। তো দেখেন একটা প্রোডাক্টের সাথে আরেকটা প্রোডাক্ট কি রিলেটেড। তো যার জন্য আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আমি কিন্তু বলি না যে আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আপনার ফোকাসে থাকলে একটা প্রোডাক্ট বা দুটো প্রোডাক্ট আপনার অ্যাবিলিটি অনুযায়ী। আফটার that আপনি যখন আপনার মার্কেট তৈরি করতে পারবেন হাই লেভেল টু একদম রুট লেভেল, তখন আপনি তাকে কি আস্তে আস্তে তার ঘরের সদস্যদের সম্পর্কে যখন আপনার কি আপনার সাথে তার ফ্রেন্ডশিপ হয়ে যাবে, আপনি তাকে বলতে পারবেন যে ফেস ওয়াশ তো ইউজ করতেছেন, ফেস ওয়াশের বেনিফিটও জানতে পারছেন, আমাদের সাথে কিন্তু কি আছে, ফেসিয়াল স্ক্রাব আছে। আপনি ফেস ওয়াশ এবং ফেসিয়াল স্ক্রাবের কি করবেন, একটা কম্বো রেডি করে তাকে দিতে পারবেন। তা কম্বোটা কিভাবে রেডি করতে হয়, কম্বোটা রেডি করারও কিন্তু কিছু ওয়ে আছে। যাদের ড্রাই স্কিন, তো ড্রাই স্কিনে হচ্ছে গিয়ে কি আমি পাপায়া ফেসিয়াল স্ক্রাব এবং কি পাশাপাশি আমার যে ফেস ওয়াশটা আছে সেই ফেস ওয়াশটা আমি কি করলাম, তাকে প্রোভাইড করলাম। আবার কি করলাম, আমি তার সাথে হচ্ছে গিয়ে নিম বাতিং বার, কি কম্বো হয়ে গেল, bathing bar, face wash, facial scrub, এটা একটা কম্বো হয়ে গেল। আমি কি তাকে ফার্স্টে কি কম্বো তাকে ধরাই দিব না, তাকে আগে কি বলবো যে আপনাকে ফেস ওয়াশটা নেন, আপনার হচ্ছে কি অয়েলটা রিমুভ হবে, আপনার যদি পিম্পলের প্রবলেম থাকে সেটা যাবে, আপনার যদি স্কিনের কোনো ইচিং থাকে আপনার সেটা যাবে। তারপরে কি বললেন যে আমাদের একটা ফেসিয়াল স্ক্রাব আছে, আপনি যদি সেটা ইউজ করেন আপনার ডিপ ক্লিন হবে, তাহলে কোনটা দিবেন? আপনার পাপায়াটা দিলেন। তারপরে কি বললেন যে ভাইয়া আপনি যদি টোটাল বডিতে কোনো প্রবলেম থাকে আপনি হচ্ছেন কি বাথিং বারটা আপনি ইউজ করতে পারেন, নিম বাথিং বারটা নেন। তখন যদি তাকে বলবেন যে সরি আসলে বারবার ব্রেক নিচ্ছি, তো আমাদের হচ্ছে গিয়ে কি এটা গেল আমাদের অয়েলি স্কিনের কম্বো। দেন ড্রাই স্কিনের কম্বো আমরা জানি যে হচ্ছে গিয়ে কি অ্যাপ্রিকট। অনেকেই আছে অ্যাপ্রিকটটা হচ্ছে মার্কেটে খুব কম চালাচ্ছে। কেন চালাচ্ছে? কারণ তারা অ্যাপ্রিকটটা কি ইউজটা জানে না। তারা সবাই হচ্ছে গিয়ে কি ম্যাক্সিমাম সার্ভিস সেন্টার বলে সব জায়গা থেকে কি খালি পাপায়া নিচ্ছে। কেন? অয়েলি স্কিনের জন্য। অয়েলি স্কিন সবাই হচ্ছে গিয়ে বলতেছে যে অয়েলি স্কিনের সাথে অয়েলি স্কিন যাচ্ছে, অ্যাপ্রিকট আর হচ্ছে গিয়ে নিম হচ্ছে গিয়ে তারা কম্বো করে দিচ্ছে। কিন্তু ড্রাই স্কিনের জন্য এবং কি কম্বাইন্ড স্কিনের জন্য কি আমি কিন্তু অ্যাপ্রিকটটা কিন্তু দিতে পারি। আমাদের কিন্তু ড্রাই স্কিনও আছে, কিন্তু আমরা কিন্তু সেটা কি প্রোভাইড করছি না। তো যার জন্য আমি আশা করবো যে আপনারা পরবর্তীতে যখন কোনো আপনাদের কাছে সে লেডিস হোক বা জেন্টস হোক, অবশ্যই স্কিনটা আগে জানবেন, জেনে তারপরে হচ্ছে কি ফেস ওয়াশ এবং ফেসিয়াল স্ক্রাব এই দুটো একসাথে হচ্ছে প্রোভাইড করবেন যদি ভালো বেটার রেজাল্ট চান। আমাদের যে আটটা প্রোডাক্ট বাংলাদেশে হচ্ছে গিয়ে উৎপন্ন হচ্ছে, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আমি আশা করি অন্তত নতুন একটা কনজিউমার যখন আপনারা জয়েন করবেন, এই আটটা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা স্টার্ট করেন, আমি আশাবাদী আপনারা সাকসেসফুল হবেন। কি আপনারা হবেন কিনা? রেজা ভাইয়ের কাছে আমরা শুনবো কিনা যে রেজা ভাই আমাকে এই মাসে অন্তত 1 লাখ টাকার উপরে এই ওএম প্রোডাক্টের যেন আমার যেন অফিসে যেন অর্ডার যায়, এই আশাটা যেন আপনাদের কাছ থেকে আমি আজকে রেখে গেলাম, আপনারা সেটা পূরণ করবেন। আর অন্যান্য তো আছে,
উনি রেডি আছে, প্রোডাক্ট দিলেই হবে।
ভাই কিন্তু রেডি আছে। নিবে কারা? আপনারা।
আমরা আমরা আমরা
নিবে কারা? হ্যাঁ আপনারা। কারণ অন্যান্য প্রোডাক্ট কিন্তু ভাইয়া কিন্তু যথেষ্ট সেল করে। কেন করে? ওই প্রোডাক্টগুলো আপনারা জানেন, আপনারা এই প্রোডাক্টগুলো জানতেন না বিধায় কি আপনাদের কাছে বলা। তো আপনাদের কাছে বলা এই জন্য যে ঠান্ডা কিন্তু চলে যায়নি, ঠান্ডা কিন্তু আছে, এবং কি ঠান্ডার পরেও কি আমাদের এফেক্ট করে কোথায়? ভোকাল কর্ড প্রবলেমটা সবচেয়ে বেশি। যারা হচ্ছে কি স্পিচ দেয় তাদের কিন্তু ভোকাল কর্ডের প্রবলেম হয়ে যায়, তারা ডক্টরের কাছে যেতে হয়। কিন্তু কি আমাদের এই মাসালা টিটা যারা কন্টিনিউ করবে তাদের ভোকাল কর্ডের প্রবলেম হবে না। ঠান্ডা লাগছে সাময়িক, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি কি তাদের কি ভোকাল কর্ডের যে সমস্যাটা সেটাও দূর হয়ে যাবে, কনস্টিপেশনের প্রবলেম দূর হয়ে যাবে, সুনিদ্রা চলে আসবে। তাহলে কি একটা চা আপনাকে কতগুলো বেনিফিট দিচ্ছে, হেলথ বেনিফিট দিচ্ছে।
যখন অন্যান্য প্রোডাক্ট নিতে আসবেন, কফি আইটেম নিতে আসবেন, সেই সাথে কি মাসালা টি থাকবে তো? আপুরা এত হতাশ কেন? আমার সেশনের পরে কিন্তু বলেছে আপনাদের জন্য কিন্তু একটা কিন্তু টিপস আছে, এত হতাশ হলে চলবে না। এই যে কত সুন্দর করে হাসি। তো মেয়েদের হচ্ছে গিয়ে কি সবচেয়ে গুড প্ল্যাটফর্ম হচ্ছে। তো অলরেডি আমি আমার প্রোডাক্ট যেগুলো সেগুলো আমি কিন্তু ডিসক্রিপশন দিয়ে দিয়েছি। যদি কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সেটার উত্তর দিয়ে যাব। আর আপুদের জন্য যেটা হচ্ছে কি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে কি যে আমাদের আফটার রোজা, ঈদের পরে এপ্রিলের 18 তারিখে আমাদের হচ্ছে কি ওমেন্সদেরকে নিয়ে একটা বড় একটা প্রোগ্রামের আমরা অ্যারেঞ্জ করেছি। তো অলরেডি বোধহয় রেজা ভাইকে মনে হয় বলা হয়েছে। তো যারা আপুরা আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে গিয়ে যে 7 তারিখে তো হচ্ছে ইন্টারন্যাশনাল হচ্ছে গিয়ে ওমেন্স ডে, তো 7 তারিখে যেহেতু হচ্ছে গিয়ে আমাদের রোজা থাকবে, রোজার পরে হচ্ছে গিয়ে আমরা ঢাকাতে আউট অফ সেমিনার হল, আমাদের অফিসে সেমিনারের হলে হবে না, আপনাদেরকে নিয়ে আমরা হচ্ছে গিয়ে অফিসের বাইরে হচ্ছে গিয়ে প্রোগ্রাম নেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি।
জেন্টস ডে কবে?
আর অবশ্যই আশা করব যে বিশাল একটা অংশ কুমিল্লা থেকে আমার ঢাকায় যাবে, যাবে কিনা?
ইনশাআল্লাহ,
কি ভাইয়ারা যাবে তো?
ইনশাআল্লাহ,
ওকে, আমি আশা করবো রেজা ভাই ডিমান্ড থাকবে 100 টিকিট লেডিসদের, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে যাবে
কারণ কি আজকে দেখেন আপুরা যারা বিজনেস করতেছেন, ভাইয়ারা যারা বিজনেস করতেছেন, কেউ না কেউ কারো না কারো ইনভাইটেশন এখানে আসছে, কারো না কারোর সাথে কিন্তু প্রত্যেকটা লিঙ্কে কি আপুরা কিন্তু আছে। তাহলে দেখেন প্রথম দেখেন সৌদিতে ক্রাউন অ্যাম্বাসেডর কে হয়েছে? লেডিস। ও মানে লেডিস। ইভেন সম্প্রতি নেপালে হচ্ছে গিয়ে একদম শর্ট টাইমে কিন্তু একজন লেডিস কিন্তু হচ্ছে গিয়ে ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে। তাহলে আমরা বাংলাদেশ থেকে কি আশা করতে পারি না যে অতি শীঘ্র কোনো ক্রাউন অ্যাম্বাসেডর আমাদের লেডিস আসবে?
ইনশাআল্লাহ।
আমরা ইচ্ছা আসতেছে অল্প সময়ের মধ্যে। এই যে
আশা নাই, আশা পুরাই নিরাশ, ভয়েস নাই কোনো। কোম্পানি আমাকে পাঠাইছে তাদেরকে ইনভাইট করার জন্য, কিন্তু কোনো রেসপন্স তাদের নাই। সত্যি খুবই হ্যাঁ, কোনো কিন্তু কি থাকতে হবে, রেসপন্স থাকতে হবে। আপনারা হচ্ছে গিয়ে কি শুধু কি ঢাকায় আমাদের যে লেডিস প্রোগ্রাম হয়, আমার মাসে একটা করে প্রোগ্রাম হচ্ছে, ভাইয়ার এখানে আপনারা প্রোগ্রাম রাখবেন, অনলি ফর লেডিস প্রোগ্রাম থাকবে, এবং কি অ্যাজ এ গেস্ট হিসেবে থাকবে ভাইয়ারা, আপনারা প্রোগ্রাম নেবেন।
এই তো প্রোগ্রাম
আজকে আমি এই প্ল্যাটফর্মে আসছি, আপনারাও এখানে আসবেন, এসে আপনারা এই ফিস দিবেন কাদের সাথে, ভাইয়াদের সাথে কাঁধ মিলিয়ে।
আমি কি দেশে আইছে
আমরা কি ঢাকা থেকে আসছি, ঈশাদ আপু আছে, আপনাদের কি ফোকাসেবল লিডার আছে? ফোকাসেবল লিডার কিন্তু কি এখন বাংলাদেশে খুব কম, লেডিস লিডার খুব কম। এখন কি মিস ঈশাদ আছেন, মিস হচ্ছে গিয়ে বকুল আছে, বকুল রয়, এরপরে মিস জান্নাতুল ফেরদৌস মিতু আছেন, এরপর হচ্ছে গিয়ে আমাদের বরিশালের টপ স্টকিজের ভিতরে একজন, তাকে তো আমরা মনে হয় সবাই চিনি নাকি, নুসরাত জাহান, রাইট।
আপনার 1-2 দিন অফিসতে ভেঙাইতে হবে তো কালকে।
নুসরাত জাহানের টিমে হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে চারজন একদম বলতে পারেন বাঘিনী। তার চারটা যে ডায়মন্ড, তার ডিরেক্ট হ্যান্ডে দুটা হচ্ছে কি মেয়ে ডায়মন্ড, এবং দুটো মেয়ে ডায়মন্ডের নিচে দুটো মেয়ে ডায়মন্ড।
তাহলে চিন্তা করে দেখেন, সে একজন লেডিস হয়ে যদি হচ্ছে গিয়ে যে এত দ্রুত যদি সে তার টিমকে ডেভেলপ করতে পারে, তার টিমকে লিড দিতে পারে, আপনারা পারবেন না? আজকে আমি দেখেন ম্যানেজমেন্ট পার্ট থেকে এখানে আসছি, আমার সিনিয়ররাও কুমিল্লাতে আসছে, তারাও এসে প্রোগ্রাম নিয়েছে, আমিও এসে প্রোগ্রাম নিয়েছি। ম্যানেজমেন্ট কি বলছে যে ম্যাডাম আপনি যেতে পারবেন না, only for there is allow only for man? তার মানে কি DXN ওমেনদের জন্য কি একটা বেটার পজিশন, বেটার প্ল্যাটফর্ম দিয়ে রেখেছে। সেখানে কি শুধু আমি না, আপনারাও আসতে পারেন, পারবেন কি না? তো আমি আশা করব তা আপনাদের যে প্রোডাক্টটা সুবিধা, যে প্রোডাক্টটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, হোক সেটা একটা জ্ঞানদিস হোক একটা কফি হোক, একটা আপনাদের জন্য কি বাতিং বার, কিন্তু কাজটা কি করতে হবে, কন্টিনিউ করতে হবে।